হরিয়ানায় বিপুল জয় নিয়ে ত্রিপুরার বিজেপির কর্মী সমর্থকরা উল্লাসে মেতে উঠেছে। এদিকে হরিয়ানার প্রভারী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান পশ্চিম ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেবের ধলেশ্বরস্থিত বাসভবনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভারী মাত্রায় কার্যকর্তারা জয়ের আনন্দে গেরুয়া আবির মেখে এবং বাজি পটকা ফুটিয়ে উল্লাসে মেতে ওঠেন। এক কার্যকর্তা সংবাদ মাধ্যমের সামনে জানান, 18-র আগে কেউ ভাবতে পারেনি ত্রিপুরার সরকার পরিবর্তন হবে এবং বিজেপি সরকার ক্ষমতায় আসবে। বিপ্লব দেবই সেই পরিবর্তনের কাণ্ডারি। বিপ্লব দেব হরিয়ানা এবং উড়িষ্যার প্রভারী নিযুক্ত হবার পর এই দুই রাজ্যেই বিজেপির জয় জয়কার। হরিয়ানায় বিজেপির বিপুল জয়ে বিপ্লব দেবের নামে উচ্চ মাত্রায় প্রশংসা করেন উপস্থিত কর্মী সমর্থকেরা।
মানুষের মধ্যে একটা স্বপ্ন দেখিয়েছিল যে আমরা ভাবছিলাম না কোনোদিন যে TRIPURA রাজ্য 18-র আগে পরিবর্তন হবে, কিন্তু ওই রাজ্যটাকে পরিবর্তন করিয়ে উনি দেখিয়েছে। উনি তারপর TRIPURA রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল, তারপর উড়িষ্যাতে গিয়েছে, ওখানে 1.5 মাস কাজ করার পরে উড়িষ্যাতে সরকার এসেছে। হরিয়ানাতে পরপর আমরা প্রায়ই দেখি যে 5 বছর পর পর হরিয়ানাতে গভর্নমেন্ট পরিবর্তন হয়, কিন্তু 15 বছর রেকর্ড, যেটা ভারতবর্ষের একটা নতুন অধ্যায়ে ইতিহাস তৈরি হয়ে গেছে হরিয়ানা, যে বিপ্লব দেবের পা রাখার পরে হরিয়ানাতে পরিবর্তন হয়েছে। তো বিপ্লব দেব রাজ্যের নেতা না, সমগ্র ভারতবর্ষের নেতা। আমরা বিপ্লব দেবের ট্যাগ অনেক আগেই লাগিয়েছি। বিপ্লব দেব একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ট্যাগ আমরা অনেক আগেই লাগিয়েছি। আমার দৃঢ় বিশ্বাস ভারতবর্ষের প্রত্যেকটা ব্যক্তি এই ট্যাগ লাগিয়ে আগামী দিন চলবে নিজের সম্মান বাড়ানোর জন্য।
এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।